এটা নতুন বছর উপলক্ষে ৪ হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা মালে।
ওকে, প্রত্যেকটা মালে
এটা কেউ দিতে পারবে না, এটা কেউ কারো পক্ষে সম্ভব না। ঠিক আছে, সারা ঢাকা শহরে ডেলিভারি ফ্রি, আপনার ১২,০০০ টাকা।
ফ্রি ফ্রি ১২,০০০ টাকা।
জি, যেটা চাইবেন সেটাই আছে, সবই সম্ভব, সবই সম্ভব।
সবই সম্ভব, সবই সম্ভব। ধামাকা অফার না না bumper offer, bumper offer.
ধামাকা offer, bumper offer, bumper offer.
Okay, hello relative, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের ইয়ামিন ফার্নিচার। সেখানে পাওয়া যাচ্ছে একেবারে নতুন করে নতুন অফার। এক কথা 2025-এর সেরা অফার দিচ্ছে। কি দিচ্ছে? ধামাকা অফার, ধামাকা এক কথা বাম্পার অফার দিচ্ছেন রাসেল ভাই। এখানে পাওয়া যাচ্ছে ড্রেসিং টেবিল, ড্রপ কিংবা খাট কিংবা শোকেস, এক কথায় ভরপুর। নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানার নিজস্ব কারুকাজ। তো let's go. Rasel ভাই, আসসালামু ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি?
কাস্টমার খুব বেশি ভাই। আজকে হচ্ছে আপনার 2025 সাল আগমন উপলক্ষে Bumper offer, bumper offer ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে কি দেখাবেন উপলক্ষে? bumper offer আপনি দিবেন তো? দিবেন। কোথায় দিচ্ছেন এটা? কোন মার্কেটে?
এটা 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 হচ্ছে আপনার বিসমিল্লাহ আপনার ফার্নিচার মার্কেট, ইয়ে হ্যাঁ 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 13 নম্বর ঘর, ঠিক আছে, 13 নম্বর ঘর, 13 নম্বর ঘর।
বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। হ্যাঁ, 13 নম্বর ঘর, 13 নম্বর ঘর। আসতে হলে 13 নম্বর ঘর আসতে হইব।
জি, ইয়ামিন ফার্নিচার আসতে হবে, ইয়ামিন ফার্নিচার আসতে হবে।
ইয়ামিন ফার্নিচার। ওকে, তো ঠিকানা কোথায় ভাইয়া?
এটা হচ্ছে আপনার হাজারিবাগ বেরিবাদ খানকাশরী স্বপ্নগুলো।
আজকে এই ভিডিওতে কি কি দেখাবেন আপনি?
আজকে ভাই আমার ঘরে আপনার কানাডিয়ান বোর্ডের কিছু খাট আছে 25 সাল উপলক্ষে বাম্পার অফার, বাম্পার অফার।
আচ্ছা, উপলক্ষে আর কি আছে?
আপনার মালয়েশিয়ান বোর্ড আছে, যে তারপরে আপনার প্লাস্টিক বোর্ড আছে, যেটা চাইবেন সেটাই আছে, সবই সম্ভব, সবই সম্ভব।
বোর্ড আছে, আছে, সবই সম্ভব, সবই সম্ভব। ধামাকা অফার না না bumper offer, bumper offer.
ধামাকা offer, bumper offer, bumper offer. Sorry ভাই, হ্যাঁ শুরুতে আমি দেখাচ্ছি আপনার কানাডিয়ান বোর্ডের একটা, ঠিক আছে, সুন্দর ডিজাইনের, সুন্দর ডিজাইন।
Okay, এখন কি দেখাবেন শুরুতে? সুন্দর ডিজাইন। ডিজাইন কি আপনাদের ভাইয়া?
এই যে এটা আমাদের নিজস্ব ডিজাইন, না না কোনো কপি নেই ভাই, না না ভাই নিজস্ব।
কোনো কপি নাই, কোনো কপি নাই। কপি যদি ধরতে পারো জরিমানা দিবেন, জরিমানা দিবেন, শিওর তো?
ইনশাল্লাহ জরিমানা দেবো, ইনশাল্লাহ জরিমানা। জি ভাই, এটা সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
ওকে, সাইজ কত এটার? আচ্ছা, হ্যাঁ, বিছনা আছে কত?
এটার আপনি যা বিছনা আইসা যা আছে সব হলো মেহগনি কাঠের, ঠিক আছে, মেহগনি কাঠের।
মেগুনি কত ইঞ্চি Layer body?
এটার বডি হচ্ছে আপনার 2.5 ইঞ্চি লেয়ারের বডি।
ওকে, গুনে পোকা গ্যারান্টি, কালার গ্যারান্টি।
জি, গুনে পোকা গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি আছে ভাই 10 বছর, গুনে পোকার গ্যারান্টি আছে মোটামুটি।
আর গুনে পোকা?
এটা বলে লাভ নাই ভাই, এটা এমনি 50-100 বছর চলে যাবে, এটা কানাডিয়ান বোর্ড তো ভাই।
ওকে, তো দাম যদি বলতেন, এখানে তো অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো সাইজ, দামগুলো যদি বলতেন।
জি জি, এই যেই সাইজই নেন, যে কালারই নেন, যেভাবেই নেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 2025 সাল উপলক্ষে ইয়ামিন ফার্নিচারের, হ্যাঁ ইয়ামিন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি।
উপলক্ষে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা রেট হচ্ছে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি 13,500, 13,500, 13,500, bumper offer, bumper offer.
এটা কি বাম্পার অফারে দিচ্ছেন? bumper অফারে দিচ্ছেন। ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে আছে আপনার একটা সেমি বক্স আছে, ঠিক আছে, মালয়েশিয়ার, জি মালয়েশিয়ার উড কাঠ ইউজ করা, ঠিক আছে, আপনার সাথে আপনার মেগুন কাঠ আছে।
সেমি বক্স। হ্যাঁ, সাইজ কত এগুলো ভাইয়া?
এটা 6 ফিট বাই 7 ফিট।
এর কালারটা কিসের ভাইয়া?
কোনটা পিছনেরটা গোল্ডেন, গোল্ডেনটা, আরে ভাই আমি তার সামনেটার কথা কইতেছি, আপনি পিছনেরটা কথা।
গোল্ডেন, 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 গোল্ডেন। আচ্ছা, সামনেটা কি ব্ল্যাক না?
এটা আকর্ষণ আছে তো, এর লেগে পিছনেরটা চোখে পড়ে আর কি।
আচ্ছা, ওকে ওকে, তো সাইজ কত এটার?
জি ভাইয়া, এটা সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
কত ইঞ্চি লেয়ার বডি?
এটা আপনার বডি হচ্ছে 2 ইঞ্চি লেয়ার বডি আছে, আপনার এটা যা আছে সব হলো মেহগনি কাঠের, ঠিক আছে।
হ্যাঁ, ওকে
এটা রেট হচ্ছে আপনার সারা ঢাকা শহরে ডেলিভারি ফ্রি, এটা আপনি পাচ্ছেন 9,500 টাকায়।
ওকে, আর পিছনেরটা?
আর পিছনেরটা হচ্ছে ভাই আপনার কানাডিয়ান বোর্ড ইউজ করা আছে, সাথে মালয়েশিয়ান বোর্ড ইউজ করা আছে, হ্যাঁ এমডিএফ এর আপনার যা আছে সব মেহগনি কাঠের, বাকি আপনার বিছনা যা আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা আপনার পুরো সারা ঢাকা শহরে ডেলিভারি ফ্রি, এটা আপনার পাচ্ছেন হলো 14,000 টাকা, বাম্পার
এটাকে বাম্পার অফারে?
বাম্পার অফারে।
2025 সাল উপলক্ষে এটা অফার। জি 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 ভাই, আপনি আমার আগের ভিডিওতে দেখবেন প্রত্যেকটা খাটে ৪,০০০ টাকা বেশি আছে, কিন্তু হ্যাঁ ৪,০০০ টাকা কম।
ওকে, আগে ছিল আরো বেশি ছিল না, এখন 2 থেকে 3 হাজার টাকা কমাই দিচ্ছেন, সেই তুলনায় কমাই দিচ্ছেন।
এটা নতুন বছর উপলক্ষে ৪,০০০ টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে, জি প্রত্যেকটা মালে ইয়ামিন ফার্নিচার।
ওকে, প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে দিচ্ছেন ইয়ামিন ফার্নিচার। ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে আছে আপনার ওয়ার্ডরোব আছে, ঠিক আছে? ওয়ার্ডরোবগুলো খুবই সুন্দর ভাইয়া, এটা কালকে আমার নতুন আসছে 2025 সাল উপলক্ষে। হ্যাঁ, এটা বক্সের ভিতর প্রচুর জায়গা আছে আর প্রচুর, আপনার এটা কোনো স্পেস মিসপেস কিচ্ছু করবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি পানি দিয়ে এটা চুবাই রাখবেন 10 বছর, কোনো সমস্যা নেই।
10 বছর কিছু হবে না, 10 বছরে কিছু হবে না।
এটা আমার কথার কথা আর কি, কিন্তু মনে করেন যে এমন প্লাস্টিক ইউজ করা হয়েছে, অনেক অন্যান্য জায়গায় কিনবেন এই যে কোনা দিয়ে টান দিবেন সব উঠে যাবো গা, কিন্তু মনে করেন যে আল্লাহর রহমতে এটা কোনো কিছুই হবো না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনি ঢাকা শহরে ডেলিভারি ফ্রি, ৭,৫০০ ৭,৫০০ ৭,৫০০।
ফ্রি। কালার কয়টা আছে ভাই?
কালার আপনি যে কালার বলবেন সেই কালারই দেওয়া যাবে, ঠিক আছে? আপনি যে নিচে কালারটা দেখেন, হ্যাঁ আপাতত দুইটা আছে, আমার গোডাউনে আরো আছে, আপনি এটা দেখতে পারেন।
উপর একটা নিচে একটা আছে। হুম
এই যে দেখেন, এটা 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 কেউ দিতে পারবে না, এটা কেউ কারো পক্ষে সম্ভব না, ঠিক আছে?
হুম, ওয়াও, দাম কি একই দাম?
জি একই দাম, সেম দাম সারা বাংলা।
এরপর কি দেখাবেন?
এরপরে আপনার একটা আলমারি দেখাই আমি, ঠিক আছে?
আলমারি না?
এই আলমারিটাও আমার কালকে আসছে নতুন আনকমন ডিজাইন ভাই, সেরা ডিজাইন, সেরা ডিজাইন।
আনকমন ডিজাইন, কিন্তু আনকমন ডিজাইন, এই মার্কেটের সেরা ডিজাইন, সেরা ডিজাইন।
এটা সারা, এটা সাইজ হচ্ছে আপনার 4 ফিট বাই আপনার 3 ফিট।
ওকে, তো সাইজ কত ভাই এটার? 3 ফিট, 4 ফিট বাই 3 ফিট। তো দাম কত ভাই এটার?
জি জি, এটা হচ্ছে আপনার দাম হচ্ছে সারা ঢাকা শহরে ডেলিভারি ফ্রি 2025 সাল উপলক্ষে, ঠিক আছে?
হ্যাঁ বলো কে?
এটা রেট হচ্ছে আপনার ফিক্সড আমি বলে দিই, এটা হলো আপনার ১৪,০০০ টাকা, ১৪,০০০,
14,000 টাকা। এটা 4 থেকে 5 হাজার টাকা কমে দিচ্ছেন ইনশাল্লাহ।
4 থেকে ৫,০০০ টাকা কম দিচ্ছি ভাই।
এরপর কি দেখাবেন?
এরপরে আপনার একটা সেমি বক্স আছে। ও আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, এই সেমি বক্সের একটা জিনিস কি, এটা কিন্তু খুব চাহিদা ফুল, খুব চাহিদা ফুল।
হ্যাঁ, খুব চাহিদা। চাহিদা কেন ভাইয়া যদি বলতেন আমাকে?
এটা চাহিদা হচ্ছে আপনার এই ডিজাইনটা, মানে কিছু কিছু লোক আছে যে আপনার সিম্পল ডিজাইন চায়, পোস্টার দিলাম পরিষ্কার হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, পরিষ্কার হয়ে গেল।
এখন তো মানুষ কাজই করতে চায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আরামে আসে থাকতে চাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেমি বক্স, এটা হচ্ছে সারা ঢাকা শহরে ডেলিভারি ফ্রি, আপনার ১২,০০০ টাকা।
ওকে, ফ্রি ফ্রি 12,000 টাকা।
জি
পিছনে যেটা রাজকীয় খাট মনে হচ্ছে, রাজা, রাজা না, একেবারে রাজকীয় খাট।
ভাই, এটা তো রাজা।
সাইজ কত ভাই রাজকীয় খাটের?
এটা সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
অনেক বড় না?
জি জি, এটা ভাই, এটার ভিতরে আপনি যদি এমনি এমনি যেমনি ঘুমান 4-5 জন ঘুমাতে পারবে।
আনুমানিক কয়জন ঘুমাইতে পারবে? 4-5 জন সম্ভব, সম্ভব না? তো বিছনা কি হাইজা কি ভাইয়া?
এটা হচ্ছে সবই মেহগনি কাঠ।
মেহগনি। আর কত ইঞ্চি লেয়ার বডি?
এটা বডি হচ্ছে আপনার 3 ইঞ্চি লেয়ার বডি আছে, কালারের গ্যারান্টি আছে 10 বছর, ঠিক আছে?
তো ভাইয়া কালারের গ্যারান্টি কত দিন?
আর গুণের গ্যারান্টি যে বিষয়টা, গুণের গ্যারান্টি আপাতত 20 বছর।
আর গুনে পোকা? হ্যাঁ, আপাতত 20 বছর। অন্যান্য মানুষ বলে 50 বছর গ্যারান্টি, সত্যি কিনা ভাই?
হ্যাঁ সত্য আছে, অনেক অনেক দেওয়া সম্ভব ভাইয়া, কারণ আছে এটা আপনার, আমি এই খাটটার ভিতরে আমি ৫,০০০ টাকা কম খরচ করতে পারবো, আবার এই খাটটার ভিতরে ৫,০০০ টাকা বেশি খরচ করতে পারবো।
আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যে বেশি খরচ করে সে বেশি গ্যারান্টি দিতে পারে, মালের রেটও বেশি পারে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার সারা ঢাকা শহরে ডেলিভারি ফ্রি। খাটটা দেখেন ভাইয়া, পুরা ঢাকা শহরে ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে আপনার 16,500, 16,500।
ফ্রি 16,500।
জি
আগের তুলনায় অনেক কমে দিচ্ছেন, অনেক কমে দিচ্ছেন।
জি, আমার আগের যারা ভিডিও দেখছে তারা বলতে পারবে এই খাটটা আমি এটা এর আগে চাইছি 18,500, এই জায়গায় আমি 2,000 টাকা কমাই দিচ্ছি। আর অন্যান্য মাল আমি 4,000 টাকা কমাই দিচ্ছি, ঠিক আছে?
কমে দিচ্ছে না? আচ্ছা আচ্ছা, এরপর যেটা দেখতেছি
এটা 2025 সাল উপলক্ষে। হ্যাঁ, এরপরে আপনার আছে হলো এই dressing table. dressing টেবিলটা দেখছেন, ওয়াও খুব সুন্দর, ঠিক আছে?
Dressing table, ওয়াও খুব সুন্দর।
এটা যে কালার আছে না, এই কালারে 10 বছর গ্যারান্টি আছে, ঠিক আছে?
হ্যাঁ 10 বছরের না?
জি, 10 বছরের গ্যারান্টি আছে। আপনি বক্সটা দেখান না।
বাহ, ভাঙবে না? না ভাঙবে না?
না না, ভাঙবে না ইনশাল্লাহ।
না সাইজ কত কালারের এটা?
এটা আপনার এটা হচ্ছে আপনার 3.5 ফিট, 3.5 ফিট। এটার কালার হচ্ছে আপনার চকলেট কালার, ঠিক আছে?
ওকে আচ্ছা,
কালারের গ্যারান্টি আছে 10 বছর। এটা সারা ঢাকা শহরে ডেলিভারি ফ্রি।
ফ্রি।
এটা
তাহলে ডিজাইন কি একটা আছে, দুইটা আছে, তিনটা আছে?
তিনটা আছে, আরো চাইলে আরো দেওয়া যাবে।
তিনটে আছে। আরো দিব না? আরো দেওয়া যাবে, আরো দেওয়া যাবে, আরো দেওয়া যাবে, আরো দেওয়া যাবে।
জি, আরো চাইলে, মানে দোকানে স্পেস কম তো। জি জি,
খুব সুন্দর। তো রাসেল ভাই দাম কত বলছিলেন এটা?
এটা পুরো ঢাকা শহরে ডেলিভারি ফ্রি 7,500।
আগে কত ছিল ভাইয়া?
আগে আপনার ছিল 8,500।
তার মানে এটাও ডিসকাউন্ট, এটাও ডিসকাউন্ট।
এটাও ডিসকাউন্ট, এটাও ডিসকাউন্ট।
তার মানে নতুন বছর উপলক্ষে বাম্পার অফার দিচ্ছেন রাসেল ভাই।
জি, বাম্পার অফার।
রাসেল ভাই দিচ্ছেন তো?
হ্যাঁ জি, 25 সালের আগমন উপলক্ষে।
আমার কাস্টমার আসলে কিন্তু ফেরত যেন না যায়
না না, অবশ্যই আপনার কাস্টমার আসলে আর আপনার কথা বলে আর আপনার চ্যানেলের কথা বললে অবশ্যই 500 টাকা আরো ডিসকাউন্ট।
ইনশাল্লাহ। আমার দর্শকের জন্য কিছু বলেন নতুন ভাবে
জি, আপনার নতুন বছরের জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা।
শুভেচ্ছা।
এতটুকু বলছি, ইয়ামিন ফার্নিচার আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ওকে
এখানে যদি আসেন বিশ্বস্ততা ও সততার সাথে কাজ করবো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আপনি যেই কথা বলবো সে কাজ হইতে হবে, সে কাজ না হলে আপনার মাল নেওয়া দরকার নেই।
ইনশাল্লাহ। ওকে, তো আপনার দোকানের নাম ঠিকানা ভাইয়া?
আমার দোকানের নাম হচ্ছে ইয়ামিন ফার্নিচার, হাজারিবাগ, বেরিবাগ, খানকা শরীফ সংলগ্ন।
Thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।